নমস্কার, এফএসিএস এডুকেশনে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা বাইশে ফেব্রুয়ারি থেকে পাঁচই মার্চ যে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে আমাদের গভর্নমেন্ট জবের জন্য সেগুলো দেখে নেব। তাহলে চলো ভিডিওটা শুরু করি। প্রথম প্রশ্ন রয়েছে, International Solar Alliance International Solar অ্যালায়েন্সে একশো উনিশতম সদস্য বা একশো উনিশ নম্বরে কে যোগদান করছে? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তর হবে অপশন বি মাল্টা। দুয়ের প্রশ্ন, উত্তর ভারতের প্রথম পিজা এটিএম লঞ্চ করা হলো কোথায়? উত্তর ভারতের প্রথম পিজা এটিএম লঞ্চ করা হলো কোথায়? সঠিক উত্তর হবে option C Chandigarh. Under water photographer of the year দু হাজার চব্বিশ জিতলেন কোন দেশের অ্যালেক্স ডসন? তিনের সঠিক উত্তর হবে অপশন এ সুইডেন। কোন দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান Knight of the Legion of Honour এ সম্মানিত হলেন শশী থারুর? চারের সঠিক উত্তর হবে অপশন এ ফ্রান্স। নামে চ্যাট জিপিটির মতো এআই সার্ভিস লঞ্চ করতে চলেছে কোন কোম্পানি? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তর রিলায়েন্স, অপশন ডি। ছয়ের প্রশ্ন, সম্প্রতি অবসর ঘোষণাকারী ফেইজ ফজল কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? Option A cricket. শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি চাকরির ক্ষেত্রে মারাঠাদের সংরক্ষণ কত পার্সেন্ট বৃদ্ধি করা হলো? সাথে সঠিক অপশন কি হবে? অপশন সি দশ পার্সেন্ট। অপশন সি দশ পার্সেন্ট। কোথায় প্রথম স্কিল ইন্ডিয়া সেন্টার লঞ্চ করা হলো? কোথায় প্রথম স্কিল ইন্ডিয়া সেন্টার লঞ্চ করা হলো? সঠিক উত্তর সম্বলপুর। সেরা অভিনেতা ক্যাটাগরিতে Dada Saheb Phalke International Film Festival Award দু হাজার চব্বিশ জিতলেন কে? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তর হবে Shahrukh Khan. World Police Summit দু হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর দুবাই। প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য কত কোটি টাকার প্রজেক্ট লঞ্চ করলো কেন্দ্র? সঠিক উত্তর একশো কোটি। ব্যাগলেস স্কুল ইনিশিয়েটিভ লঞ্চ করলো কোন রাজ্য? সঠিক উত্তর অপশন ডি মধ্যপ্রদেশ। প্রথম কচ্ছপ সংরক্ষণ কেন্দ্র তৈরি করা হচ্ছে কোথায়? কচ্ছপ সংরক্ষণ কেন্দ্র, সঠিক উত্তর হবে উত্তরপ্রদেশ, অপশন সি।
সামাক্ষা সারালাম্মা যাত্রা এই নামে আদিবাসী উৎসব কোথায় শুরু হলো? সঠিক উত্তর Telangana, option B. T twenty ক্রিকেটে দ্রুততম দশ হাজার রান সম্পূর্ণকারী খেলোয়াড় কে? পনেরোর সঠিক উত্তর হবে option D Babar Azam. Sculpted Stone Mysteries of Mamallapuram এই শিরোনামে বই লিখলেন কে? ষোলোর সঠিক উত্তর হবে option A Ashwin Prabhu. Durga two নামে লেজার ওয়েপন পরীক্ষা করবে কে? সঠিক উত্তর ডিআরডিও। কোথায় ভারতের বৃহত্তম গ্রিন হাইড্রোজেন প্রোডাকশন ফ্যাসিলিটি তৈরি করবে এনটিপিসি? সঠিক উত্তর অন্ধ্রপ্রদেশ। প্রথম মহিলা হিসাবে G D Birla Award for Scientific Excellence পেলেন কে? সঠিক উত্তর অদিতি সেন দে। শান্তি প্রয়াস ফোর নামে বহুরাষ্ট্রিক মিলিটারি অনুশীলন হলো কোথায়? সঠিক উত্তর নেপাল। গীতা মহোৎসবের পঞ্চম সংস্করণ হোস্ট করবে কোন দেশ? সঠিক উত্তর শ্রীলঙ্কা। ভারত এবং শ্রীলঙ্কার সাথে দোস্তি সিক্সটিন নামে নৌসেনা অনুশীলন করল কে? সঠিক উত্তর মালদ্বীপ। প্যাংগং ফ্রোজেন লেক ম্যারাথন দু হাজার চব্বিশ জিতলেন কোথাকার অ্যাথলেট ভগবান সিং এবং মহেশ খুরনা? সঠিক উত্তর ভোপাল। সম্প্রতি কোন দেশে বুদ্ধের পবিত্র নিদর্শন পাঠালো ভারত? সঠিক উত্তর থাইল্যান্ড। পুনরায় মোস্ট পপুলার গ্লোবাল লিডার তকমা পেলেন কে? সঠিক উত্তর নরেন্দ্র মোদী। সম্প্রতি প্রয়াত অ্যান্ড্রেস ব্রেমে ইনি কোন দেশের প্রাক্তন ফুটবলার ছিলেন? ছাব্বিশের সঠিক উত্তর Germany. Neeraj Chopra the man who made history এই শিরোনামে কে বই লিখেছেন? সঠিক উত্তর মরিস প্রীতম। ভারতের ভিজিলেন্স কমিশনার পদে নিযুক্ত হলেন কে? আঠাশের সঠিক উত্তর এ এস রাজীব। কোন সাল পর্যন্ত ওম্যান সেফটি স্কিম চালিয়ে যাবে কেন্দ্র? সঠিক উত্তর দু হাজার পঁচিশ ছাব্বিশ। কোথায় দুশো এগারোটি পিএম শ্রী স্কুল উদ্বোধন করলেন কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান? তিরিশের সঠিক উত্তর হবে ছত্তিশগড়।
মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেস দু হাজার চব্বিশ শুরু হলো কোথায়? সঠিক উত্তর বার্সেলোনা। কোন দেশের প্রথম মহিলা পিচ কিউরেটর হলেন জ্যাসিন্থা কল্যাণ? বত্রিশের সঠিক উত্তর হবে ভারত। ভারতের বৃহত্তম drone pilot training organisation launch করল কে? সঠিক উত্তর আইআইটি গুয়াহাটি। হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত কে হয়সারা কে ছিলেন? সঠিক উত্তর cricketer. Freestyle chess G O A T challenge জিতলেন কোন দেশের দাবা খেলোয়াড় ম্যাগনাস কার্লসেন? পঁয়ত্রিশের সঠিক উত্তর হবে নরওয়ে। ভারতে প্রথম গতি শক্তি রিসার্চ চেয়ার প্রতিষ্ঠা করা হলো কোথায়? গতি শক্তি রিসার্চ সেন্টার। সঠিক উত্তর আইআইএম শিলং, আইআইএম শিলং। কেন্দ্রীয় বিদ্যালয় শিক্ষা এবং সাক্ষরতা বিভাগের ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? সুনীল শর্মা। সম্প্রতি পঞ্চম প্রজন্মের ফাইটার জেট তৈরি করলো কোন দেশ? ফাইটার জেট তৈরি করলো কোন দেশ? তুর্কি। Fourth Khelo India Winter Games কোন শহর হোস্ট করবে? গুলমার্গ। ইন্টারন্যাশনাল ট্যুরিজম এক্সপো কে হোস্ট করবে? সঠিক উত্তর গ্রেটার নয়ডা। ট্রেনে অগ্রিম বুক করা খাবারগুলো ডেলিভার করার জন্য কোন কোম্পানির সাথে পার্টনারশিপ করলো আইআরসিটিসি? সঠিক উত্তর হবে Swiggy. U S India Strategic and Partnership Forum এর ডিরেক্টরস বোর্ডে যোগদান করলেন কে? সলিল পরেখ। কোথায় ভারত টেক্স দু হাজার চব্বিশ উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী? সঠিক উত্তর নিউ দিল্লি। টাইম ম্যাগাজিনের দ্বারা পার্সন অব the year হিসাবে নির্বাচিত হলেন কে? লিনা নায়ার। বিবিসি এর প্রথম ভারতীয় বংশোদ্ভূত চেয়ারম্যান হলেন কে? Doctor Samir Shah. Seventy one Miss World দু হাজার চব্বিশ, সেভেন্টি ওয়ান মিস ওয়ার্ল্ড দু হাজার চব্বিশ শুরু হলো কোন দেশে? সঠিক উত্তর ভারত। লতা মঙ্গেশকর অ্যাওয়ার্ড জিতলেন কোন সঙ্গীত শিল্পী? সুরেশ বার্কার।
কর্মক্ষেত্রে হিংসা এবং উৎপীড়ন বন্ধ করতে আইএলও কনভেনশন অনুমোদন করা প্রথম এশিয়ান দেশ হলেন কোনটা? ফিলিপিন্স হবে সঠিক উত্তর। কোথায় সুদর্শন সেতু নামে ভারতের দীর্ঘতম কেবল স্টেড ব্রিজ উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী? সঠিক উত্তর গুজরাট। প্রতিবন্ধীদের জন্য পার্পেল ফেস্ট লঞ্চ করছেন কে? সঠিক উত্তর দ্রৌপদী মুর্মু। বিশ্ব এনজিও দিবস কবে? চারটে অপশন রয়েছে, সাতাশে ফেব্রুয়ারি হবে সঠিক উত্তর। কোন দেশে ভ্রমণকারীদের জন্য পাঁচ বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করছে? দুবাই। সঠিক উত্তর ভারত। প্রাথমিক স্তন ক্যান্সার শনাক্তকরণের জন্য সাভিরা নামে প্রোগ্রাম লঞ্চ করছে কোন রাজ্য? তিপ্পান্ন সঠিক উত্তর হবে হরিয়ানা। কোন দেশের সাথে ধর্মা গার্জিয়ান এই নামে মিলিটারি অনুষ্ঠান শুরু করলো ভারত? চুয়ান্ন সঠিক উত্তর হবে জাপান। সম্প্রতি প্রয়াত পঙ্কজ উদাস কোন ঘরানার সঙ্গীতের সাথে যুক্ত ছিলেন? পঙ্কজ উদাস গজল। টরেন্টোতে Goodfellow Classic P S A Challenger two title জিতলেন কোন ভারতীয় স্কোয়াশ খেলোয়াড়? ছাপ্পান্নর সঠিক উত্তর হবে অভয় সিং। ওয়ার্ল্ড ব্যাংকস জিইএফ এর প্রথম মহিলা ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? গীতা বাত্রা। এ হবে সঠিক উত্তর। হকি ইন্ডিয়ার সিইও পদ থেকে পদত্যাগ করলেন কে? ইলিনা নরম্যান। পেটিএম পেমেন্টস ব্যাংকের চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করলেন কে? বিজয় শেখর শর্মা। ব্রিটিশ যুগের যে মুসলিম বিবাহ আইন সেটা বাতিল করলো কোন রাজ্য? সঠিক উত্তর আসাম, অপশন সি। জাতীয় বিজ্ঞান দিবস কত তারিখ? আঠাশে ফেব্রুয়ারি। বিশ্বের তৃতীয় বৃহত্তম মসজিদ উদ্বোধন করা হলো কোথায়? সঠিক উত্তর আলজেরিয়া। কোথায় সিকিমের প্রথম রেলওয়ে স্টেশন উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী? সঠিক উত্তর রাংপো।
সম্প্রতি প্রয়াত কুমার সাহানি কে ছিলেন? ফিল্ম মেকার হবে সঠিক উত্তর। কোন দেশের প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হলেন ফেলেটি টিও? পঁয়ষট্টি সঠিক উত্তর হবে তুভালু, অপশন বি। পাকিস্তানের অধীনস্থ পশ্চিম পাঞ্জাবের পাকিস্তানের অধীনস্থ পশ্চিম পাঞ্জাবের মহিলা মুখ্যমন্ত্রী কে? Maryam Nawaz. Archery Asia cup দু হাজার চব্বিশ ভারতে মোট কয়টি মেডেল জিতল? সঠিক উত্তর হবে চোদ্দ। অর্থ পাচারের গ্রে লিস্ট থেকে বাদ পড়ল কোন দেশ? আটষট্টি সঠিক উত্তর ইউএই বা সংযুক্ত আরব আমিরাত। এনটিপিসি এর অপারেশনের ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? রবীন্দ্র কুমার, option C. দক্ষিণ এশিয়ার বৃহত্তম অ্যামিউনিশন অ্যান্ড মিসাইল কমপ্লেক্স উদ্বোধন করা হলো কোথায়? সঠিক উত্তর উত্তরপ্রদেশ। পশুদের জন্য বনতারা নামে international sorry national initiative launch করলো কোন কোম্পানি? রিলায়েন্স। মধ্যে ভারতের নিজস্ব স্পেস স্টেশন লঞ্চ করার ঘোষণা করলেন নরেন্দ্র মোদী দু হাজার পঁয়ত্রিশ। তামাক বিরোধী আইনকে বাতিল করতে চলেছে কোন দেশ? নিউজিল্যান্ড। কোথায় ইসরোর দ্বিতীয় স্পেসপোর্ট উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী? সঠিক উত্তর তামিলনাড়ু। বিশ্বের প্রথম বৈদিক ঘড়ি উন্মোচন করা হলো কোথায়? সঠিক উত্তর Ujjayini. Global intellectual property index দু হাজার চব্বিশে ভারতের স্থান কত? বিয়াল্লিশ। ভারতের জন্য ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের সিইও পদে নিযুক্ত হলেন কে? সচিন জৈন। লোকপালের চেয়ারপারসন পদে নিযুক্ত হলেন কে? A M Khanwilkar. আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণাকারী নেইল ওয়াগনার কোন দেশের খেলোয়াড় ছিলেন? নিউজিল্যান্ড। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে দ্রুততম সেঞ্চুরি করলেন কোন দেশের খেলোয়াড় জান নিকোল লোফি ইটন? আশির সঠিক উত্তর হবে অপশন বি নামিবিয়া। শূন্য বৈষম্য দিবস পালন করা হয় কবে? পয়লা মার্চ। ডেঙ্গুর জন্য স্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করল কোন দেশ? পেরু।
Global Jain peace ambassador হিসাবে সম্মানিত হলেন কে? Acharya Lokesh Muni. Basic structure and republic এই শিরোনামে বই লিখলেন কে? P S Sreedharan Pillai. Universal life insurance scheme launch করলো কোন রাজ্য সরকার? নাগাল্যান্ড। নারী এবং শিশু কল্যাণ মন্ত্রকের ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? অর্কজা দাস। প্রথম ভারতীয় নাগরিক হিসাবে ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের থেকে নাইটহুড সম্মান পাচ্ছেন কে? সুনীল ভারতী মিত্তাল। ভারতের প্রথম দেশীয় hydrogen fuel cell ferry launch করলেন কে? Narendra Modi. Romanian Roland book prize পেলেন কোন বাঙালি লেখক? পঙ্কজ কুমার চ্যাটার্জি। কোথায় Swaminarayan Institute of Medical Science and Research উদ্বোধন করলেন অমিত শাহ? সঠিক উত্তর হবে গুজরাট। অ্যান্টি এলজিবিটি কিউ এই যে বিল অনুমোদন করলো কোন দেশের পার্লামেন্ট? একানব্বই চারটে অপশন, সঠিক উত্তর Ghana. National security guard N S G এর ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন কে? Daljit Singh Chowdhury. Swallowing the Sun এই শিরোনামে প্রথম উপন্যাস লিখলেন কে? লক্ষ্মী মুর্দেশ্বর পুরী। চাঁদিপুরে ভ্যাসোরেডিস মিসাইল সফলভাবে পরীক্ষা করল কে? সঠিক উত্তর ডিআরডিও, অপশন বি। কতগুলি রেলওয়ে স্টেশনকে ইট রাইট স্টেশন সার্টিফিকেট দিল ফ্যাসাই? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তর হবে দেড়শো, ওয়ান ফিফটি। পার্স ওয়ান নামে কোন দেশের ইমেজিং স্যাটেলাইট লঞ্চ করলো রাশিয়া? সঠিক উত্তর ইরান। সম্প্রতি বিশ্বের সর্বনিম্ন জন্মহার লক্ষ্য করা গেল কোন দেশে? দক্ষিণ Korea, option B. Pharma city project বন্ধ করার সিদ্ধান্ত নিল কে? তেলেঙ্গানা, অপশন এ। কোন মন্ত্রকের সাথে মেরা পেহলা ভোট দেশ কে লিয়ে ক্যাম্পেইন শুরু করলো নির্বাচন কমিশন? শিক্ষা।
একশো নাম্বার প্রশ্ন, টোয়েন্টি ফার্স্ট বায়ো এশিয়া দু হাজার চব্বিশ শুরু হলো কোথায়? সঠিক উত্তর হায়দ্রাবাদ, অপশান বি। বিশ্ব বন্যপ্রাণী দিবস পালন করা হবে কবে? তেসরা মার্চ। মহারানা প্রতাপের একুশ ফুটের স্ট্যাচু উদ্বোধন করা হবে কোথায়? হায়দ্রাবাদ, অপশান সি। কোন দেশের সাথে সমুদ্র লক্ষ্মণা নামে নৌসেনা অনুশীলন হতে চলেছে ভারতের? সঠিক উত্তর চারটে অপশন রয়েছে, মালয়েশিয়া। দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাসে মোট জিএসটি সংগ্রহের পরিমাণ কত লক্ষ কোটি টাকা? সঠিক উত্তর ওয়ান পয়েন্ট সিক্স এইট। কলা গাছের ফাইবার দিয়ে ক্ষতস্থান ড্রেসিং এই যে তৈরি করলো কোন দেশের বিজ্ঞানী? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তর ভারত। পার্লামেন্ট সিকিউরিটির নতুন হেড পদে নিযুক্ত হলেন কে? Anurag Agarwal. One time scheme launch করলো কোন রাজ্য সরকার? সঠিক উত্তর তেলেঙ্গানা, অপশন সি। ডোপিং এর কারণে চার বছরের জন্য ব্যান হলেন কোন দেশের ফুটবলার পল পোগবা? একশো আটের সঠিক উত্তর ফ্রান্স, অপশন ডি। একশো ন নম্বর প্রশ্ন, দু হাজার আঠেরো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত ভারতে চিতার সংখ্যা কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? সঠিক উত্তর হবে আট শতাংশ বা এইট পার্সেন্ট। একশো দশ নম্বর প্রশ্ন, আট দিন ব্যাপী তাওয়ি ফেস্টিভ্যাল শুরু হলো কোথায়? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তর হবে জম্মু। একশো দশখানা প্রশ্ন, এটা লাস্ট প্রশ্ন ছিল, এটা দিয়ে আমাদের আজকের ভিডিও শেষ হলো। ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।